মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য শুধু ধর্মীয় পথ প্রদর্শকই ছিলেন না, বরং তাঁর দৈনন্দিন জীবনের প্রতিটি কাজ ও অভ্যাস ছিল শিক্ষণীয়। অবাক করার বিষয় হল, আজ থেকে ১৪০০ বছরের বেশি সময় আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সহজ ও সুন্দর জীবনযাপন করতেন, আধুনিক বিজ্ঞান গবেষণা করে সেই অভ্যাসগুলোর উপকারিতা খুঁজে পেয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমাতেন এবং প্রতিদিন ফজরের আজানের সময় ঘুম থেকে উঠতেন। বিজ্ঞান প্রমাণ করেছে যে সকালে তাড়াতাড়ি উঠলে কাজের ক্ষমতা বাড়ে এবং মানসিক স্বাস্থ্যও ভালো থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ থেকে বাঁচতে কম খাওয়ার উপর জোর দিতেন। ইসলামের ধারণাটি হল পেটের এক অংশ খাবারের জন্য, এক অংশ পানির জন্য এবং এক অংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখা। বিজ্ঞান বলছে এই অভ্যাসটি সুস্থ থাকতে সাহায্য করে। আমাদের পেট যে ভরে গেছে এ সংকেত মস্তিষ্কে পৌঁছাতে প্রায় ২০ মিনিট সময় লাগে। তাই ধীরে ধীরে খেলে কম খাওয়া হয় এবং হজম ভালো হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এটি করতেন এবং অন্যদের করতে উৎসাহিত করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একসঙ্গে খাও, আলাদা খেও না, কারণ একসঙ্গে খাওয়ার মধ্যেই বরকত রয়েছে। বিজ্ঞানীরা বলেন, পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খাবার খেলে মানসিক চাপ কমে এবং ভালো খাদ্যাভ্যাস গড়ে ওঠে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে সবটুকু পানি পান করতেন না, বরং ২-৩ বারে নিঃশ্বাস নিয়ে পানি পান করতেন। বিজ্ঞান প্রমাণ করেছে অল্প সময়ে অতিরিক্ত পানি পান করলে মাথা ব্যথা হতে পারে। ডালিম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় ফল ছিল বলে মনে করা হয়। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে ডালিম বিশ্বের অন্যতম স্বাস্থ্যকর একটি ফল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রমজানে নয়, সারা বছরই নিয়মিত রোজা রাখতেন। তিনি প্রতি সোমবার ও বৃহস্পতিবার এবং আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখতেন। গবেষণায় দেখা গেছে এভাবে রোজা রাখলে শরীরের হরমোন ঠিক থাকে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ হয়। রোজা ভাঙার জন্য খেজুর একটি আদর্শ খাবার। এটি রক্তে শর্করার মাত্রা ঠিক করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে খেজুর আছে সেই ঘরের লোক ক্ষুধার্ত থাকবে না। ইসলামের বিভিন্ন বিধান পালনের জন্য শারীরিক সুস্থতা জরুরি। নামাজ এক ধরনের ব্যায়াম যা শরীর ও মনের জন্য উপকারী। এর পাশাপাশি ব্যক্তিগত পরিচ্ছন্নতার বিষয়েও তিনি ছিলেন অত্যন্ত সচেতন। এছাড়া তিনি ডান কাত হয়ে ঘুমানোর পরামর্শ দিতেন। বিজ্ঞান মতে বাম কাতে ঘুমালে হার্টের ওপর চাপ পড়ে, তাই ডান কাতে শোয়া হৃৎপিণ্ড ও পাকস্থলীর জন্য সবচেয়ে নিরাপদ। এমনকি তিনি মধুকে মহৌষধ বলেছেন, যা আজ প্রমাণিত সত্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি অভ্যাস ছিল অত্যন্ত বিজ্ঞানসম্মত ও মানব কল্যাণমুখী। আধুনিক বিজ্ঞান আজ নতুন করে যা আবিষ্কার করছে, ১৪০০ বছর আগেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জীবনযাপনের অংশ করে দেখিয়ে গেছেন। তাঁর দেখানো পথে চললে একদিকে যেমন ধর্মীয় নির্দেশনা পালন করা হয়, তেমনি অন্যদিকে একটি সুস্থ ও সুন্দর জীবন লাভ করা সম্ভব।